তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো আজকের দিনকের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুপুরবেলা 2টো বাজে এই মুহূর্তে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, খেতড়া, এছাড়া গোয়ালতোড় এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, বেলদা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। বর্ধমানের দিকে সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত থাকবে। কিছুটা যদি জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে দুবরাজপুর, উখড়া, রানীগঞ্জ, আসানসোল, ইলামবাজার এখানটাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেশপুর, এছাড়া কিন্তু মাসলিয়ার আশেপাশের দিকের ক্ষেত্রে, দুমকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রামপুরহাটে এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। আমরাপাড়া, হাঁসডাঙ্গা, এছাড়া কিন্তু ধুলিয়ানের আশেপাশে এগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। জঙ্গিপুর, নবাবগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা এখানটা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা, শ্যামনগরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মোগলা, মাথিয়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসলাম 4টে নাগাদ। এবং 4টে নাগাদ যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ক্ষেত্রা, চন্দ্রকোনা, আরামবাগ এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, কলকাতা দিকগুলোর ক্ষেত্রে যদি আমরা জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে কলকাতা নিউ টাউনের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, মহেশতলা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 9.5 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগ, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, হুড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। দুর্গাপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, দুবরাজপুর, উখড়া, ইলামবাজার এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 12 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 12 থেকে 15 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দুমকার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, রামপুরহাট এলাকাগুলোর ক্ষেত্রে, মাল্লারপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গ্রাম এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত থাকবে। বেলডাঙ্গা দিকগুলোর ক্ষেত্রে, মেহেরপুর এলাকাগুলোর ক্ষেত্রে, দামোহরা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে। এছাড়া আমরা যদি একটুখানি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে আপনারা দেখতে পাবেন যে 5টার সময় আমরা চলে আসলাম, বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে হতে থাকবে। এবং যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে এখানে উড়িষ্যা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে উড়িষ্যার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে 5টার সময়। আজকে 5টার সময় বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বনগাঁ, চাকদা এলাকাগুলোর ক্ষেত্রে, রানাঘাট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এখানেও বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে তেহট্ট আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মেহেরপুর, দামোহরা, দাসনা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কচ্ছপপুর এলাকাগুলোর ক্ষেত্রে, চুয়াগাছা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি জুম আউট করি আমরা তাহলে আমরা আরও একাধিক এলাকা দেখতে পাবো যেখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, সাইকুলপা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। যশোর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 6টার সময় আমরা চলে আসলাম এবং 6টার সময় আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেরপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিলাম এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টিপাতটা ধীরে ধীরে বাংলাদেশের দিকে যেতে আরম্ভ করে দিয়েছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকার দিকে ধীরে ধীরে বৃষ্টিপাতটা যেতে আরম্ভ করে দিয়েছে। রবিবার 13 তারিখ নাগাদও আমরা চলে আসলাম। দেখুন রবিবার 13 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি যে কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুর্গাপুর, বর্ধমান, নদিয়া, কাটোয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বেলডাঙ্গা, বহরমপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। দমকল, করিমপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। লালপুর এবং ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর, ডামোডা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুঠিয়া, রাজশাহী, মেহেরপুর, নবাবগঞ্জ এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটিভাবে এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা যদি আরও একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে পরপর প্রতিদিনই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময়ে লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য দারুণ একটা সুখবর যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন বুধবার নাগাদ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়দা, কলকাতা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। উলুবেড়িয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্যারাকপুর, মাসাত, জঙ্গলপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে মারাত্মক মুষলধারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার নাগাদও আমরা চলে আসলাম। দেখুন বৃহস্পতিবার নাগাদও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। শুক্রবার নাগাদও বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শনিবার নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রবিবার নাগাদও আমরা যদি আসি, রবিবার নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার নাগাদও বৃষ্টিপাত থাকবে। বরিশাল, খুলনা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 22 তারিখ নাগাদও থাকবে বৃষ্টিপাত। তো লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী কয়েকটা দিন, আগামী একটা সপ্তাহ 7টা দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো লাগাতার এই বৃষ্টিপাতের ফলে, ভারী বৃষ্টিপাতের ফলে কিন্তু পরিস্থিতির একটা বড়সড় রূপবদল তৈরি হতে পারে, যেখানে ভারী বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা একটা বড়সড় ড্রপ লক্ষ্য করা যাবে। তাপমাত্রা কিন্তু অল্প অল্প করে কমবে। এক ধাক্কায় বিরাট বড় যে তাপমাত্রা পরিবর্তন সেটা হবে না, কিন্তু আস্তে আস্তে তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা যাবে। এবং বায়ুর দিক এবং গতিমোডে যদি আসি আমরা, বায়ুর দিক এবং গতিমোডে এসে পরবর্তী 8টা দিনে আমরা চলে আসলাম। পরবর্তী 8টা দিনে আমরা বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম ঘূর্ণিঝড় এসব কিছুই দেখতে পাচ্ছি না। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তের একটা সম্ভাবনা রয়েছে এবং বিশাখাপত্তনম, এছাড়া কিন্তু আমরা ব্রহ্মপুরের আশেপাশে যেগুলোর ক্ষেত্রে ভুবনেশ্বর এলাকাগুলোর ক্ষেত্রে, বালাসোর এলাকাগুলোর ক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বৃষ্টিপাতের সাথে সাথে ঝড়েরও সম্ভাবনা রয়েছে। দীঘা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 51 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কন্টাইতেও তাই 48 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বেশ ভালোই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও 45 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দ্রকোনা গোয়ালতোড়ের ক্ষেত্রে 61 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। বাঁকুড়ার ক্ষেত্রে আমরা 59 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের ঝড় দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা পুরুলিয়ার ক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে 47 থেকে 48 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাত থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে লোহাগাড়াতেও 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কালবৈশাখী ঝড় হবে। খুলনার দিকেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনার ক্ষেত্রে 57 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং আমরা যদি ঢাকা লাগোয়া এলাকাগুলোর দিকে যাই সেখানেও 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাবেন এবং ময়মনসিংহের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ঝড়ের সম্ভাবনা গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্য করা যাচ্ছে। ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা চলে আসব একেবারে মেঘমেলা মোডে। মেঘমেলা মোডে আসলে আপনারা দেখতে পাবেন যে আজকের দিনকে দাঁড়িয়ে মেঘ ভালোই থাকবে, বৃষ্টিপাতেরও ভালোই সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশালের সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবেই লক্ষ্য করা যাবে। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনার জেলাতে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। যদি বৃষ্টিপাত হয়ে থাকে অবশ্যই কমেন্ট লিখবেন এবং যদি মেঘলা আকাশ করে থাকে সেটাও কিন্তু আপনি লিখে দেবেন যে আপনার এলাকার নাম কি। আপনার জেলার প্রতি যদি আপনি আপনার জেলার নামটা লিখতে পারেন তাহলে আমরা পরবর্তী দিনকে আপনার জেলাতে আরও বেশি রকমভাবে ফোকাস করব এবং সেটার জন্য আপনাকে একটা কাজই করে রাখতে হবে, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি আপনারা অন করে রাখবেন। তো আজকের এই ভিডিওতে আমরা এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি যে আজকের দিনকের ক্ষেত্রে আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।